ওম শান্তি। সাকার বাংলা মুরলী 22শে আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে কে পড়াতে এসেছেন ভেবে দেখো, তাহলে খুশিতে রোমাঞ্চিত হবে। উচ্চ থেকেও উচ্চ বাবা আমাদেরকে পড়ান, এমন পড়াশোনা কখনো ছাড়বে না। প্রশ্ন, বাচ্চারা এখন তোমাদের কোন নিশ্চয় হয়েছে? নিশ্চয় বুদ্ধির লক্ষণ কি হবে? নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, সংশয় বুদ্ধি বিনাশন্তী। তো কোন নিশ্চয় এখন প্রয়োজন, আর সেই নিশ্চয় যদি হয়ে থাকে তার লক্ষণও বাকি কি থাকবে? উত্তর, তোমাদের নিশ্চয় হয়েছে আমরা এখন এমন পড়া পড়ছি যার দ্বারা ডবল মুকুটধারী রাজাদের রাজা হব। স্বয়ং ভগবান পড়াচ্ছেন আমাদের বিশ্বের মালিক বানানোর জন্য। এখন আমরা তারই সন্তান হয়েছি, তাই এই পড়াশোনা করতে হবে। যেমন শিশুরা নিজের মা বাবা ছাড়া অন্য কারো কোলে যায় না, অন্য কারো কাছে যায় না, তো এমন অসীম জগতের পিতাকে পেয়ে অন্য কাউকে যেন পছন্দ না হয়, একের স্মরণেই যেন থাকে। তো যেমন আজকের গীত, কে এলো আজ সকাল সকাল। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, স্বয়ং ভগবান সুপ্রিম টিচার রূপে পড়াচ্ছেন, তাই ভালোভাবে পড়তে হবে, তার মত অনুযায়ী চলতে হবে। নাম্বার 2, বাবার সাথে এমন যোগ রাখতে হবে যাতে সাইলেন্সের বল জমা হয়। সাইলেন্সের শক্তি দ্বারা বিশ্বকে জয় করতে হবে, পতিত থেকে পবিত্র হতে হবে। বরদান, সময় আর সংকল্পগুলিতে সেবাতে অর্পণ করে বিধাতা বরদাতা ভব। তো বিধাতা বরদাতা কি করে আমরা হব? সময়কে, সংকল্পকে সেবাতে, সময় সংকল্প সেবাতে, হ্যাঁ, তোমাদের যা কিছু সব কিছু অর্পণ করো, তবেই বিধাতা বরদাতা হতে পারবে। এখন নিজের ছোট ছোট কথার পেছনে, শরীরের পেছনে, মনের পেছনে, সাধনের পেছনে, সম্বন্ধ বজায় রাখার পেছনে সময় আর সংকল্প লাগানোর পরিবর্তে এক সেবাতে অর্পণ করো। আমি এক বাবার, দ্বিতীয় আমার আর কেউ নয়, কেউ নেই। এই সমর্পণ সমারোহ মানাও।
প্রত্যেক শ্বাসে সেবার লগন থাকবে, সেবাতে মগ্ন থাকবে, তাহলে সেবার লগনের দ্বারা স্ব উন্নতির গিফট শত প্রত্যেক শ্বাসে প্রাপ্ত হতে থাকবে। বিশ্ব কল্যাণে সকল্যাণ সমাহিত হয়ে আছে। এই জন্য নিরন্তর মহাদানী, বিধাতা আর বরদাতা হও। স্লোগান, নিজের ইচ্ছাগুলিকে কম করে দাও, তাহলে সমস্যাও কম হয়ে যাবে।